সৌরভ আপনাকে যুক্ত করা হয়েছে। সৌরভ আপনি বলেন। সৌরভ আপনি আনমিউট করে বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, কথা বাড়াই না, আশা করি আপনি ভালো আছেন। ইসলাম ধর্মে মেয়েদের যে যে চাকরি করার এটার কি অনুমতি আছে কিনা একটু রেফারেন্সটা যদি দিতেন, আপনার সংসদ ডকুমেন্ট পাইছি না খুঁজে।
ইসলাম ধর্মে মেয়েদের চাকরি করা বলতে আপনি কি বোঝাচ্ছেন? যদি চাকরিটা এরকম হয় যে সে বাসায় বসে রান্না-বান্না করে, সেই রান্না-বান্নার জিনিসটা আপনি বাইরে বিক্রি করেন। এই রকমের জিনিস হইলে তার যদি বাইরে বের হতে না হয়, এই রকমের চাকরি-বাকরি করার ইয়া আছে ইসলামে, অনুমতি আছে।
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভাই আমার একটা একটা ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড, তো ও প্রাইমারি স্কুলের টিচার, তো ওরে বলছিলাম আপনার কথা। তো ও বলতেছে আচ্ছা আমি কথার মধ্যে বলতেছে যে ইসলাম একটা মেয়েরা চাকরি করতে পারে কিনা, বলছে রেফারেন্স সহ দেখাইতে। তো আমি সংসদ ডট কমে চেক করছিলাম, তো এই ধরনের কোনো রেফারেন্স পাই নাই, ওইটার জন্য আপনাকে নক দেওয়া আর কি।
হ্যাঁ, কিন্তু এটার মানে প্রশ্নটা তো ভালোভাবে বুঝতে হবে। ভালোভাবে না বুঝলে তো আমি কীভাবে উত্তর দিব? আমার তো বুঝতে হবে যে আপনি এটার তো কিছু ক্যাটেগরি আছে। ক্যাটেগরি যেমন ধরেন ১ নাম্বার পয়েন্ট হচ্ছে সেই মেয়ের স্বামী বা পিতার অনুমতি থাকতে হবে। সে যে বাইরে যাবে সেটার পেছনে তার স্বামী বা পিতার অনুমতি থাকতে হবে। তারা যদি সেইটার অনুমতি না দেয় তাহলে সে বাইরে কোথাও যেতে পারবে না। এটা হচ্ছে ১ নাম্বার কথা। ২ নম্বর কথা হচ্ছে ইসলাম মেয়েদেরকে এত বেশি পড়ালেখা করারও অনুমতি দেয় না। এত বেশি পড়ালেখা করার প্রয়োজন নাই মেয়েদের। কারণ মেয়েদের আ ইসলামে মেয়েদের উচ্চ শিক্ষা দেয়ার ব্যাপারেই নিরুৎসাহিত করা হয়েছে। এত শিক্ষা-দীক্ষা মেয়েদের দরকার নাই। মেয়েদের কাজ হচ্ছে মেয়েদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছে বাচ্চা পয়দা করার জন্য এবং ঘর সংসার সামলানোর জন্য। আমি আপনাকে সেই রেফারেন্সগুলা বের করে দেখাবো একটু পরে। কিন্তু আপাতত বলে নেই যে ইসলামে মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে স্বামীকে শান্তি তৃপ্তি দেয়ার জন্য, বাচ্চা পয়দা করার জন্য, রান্না-বান্না করার জন্য। ইসলামের কনসেপ্ট হচ্ছে এইটা। অ্যান্ড সে যদি চাকরি-বাকরি করে আত্মনির্ভরশীল হতে চায়, সেটার অনুমতি ইসলাম তাকে দেয় না। আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম আছেন। আচ্ছা, আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আছেন। উনার ভিডিওটা আমি আপনাকে একটু শোনাচ্ছি তাহলে। আ শোনেন, হ্যাঁ?
বলে যে আমার মেয়েকে আমি স্বাবলম্বী করব, ঘোড়ার ডিম করবেন আপনি। আপনার মেয়ে কখনো স্বাবলম্বী হবে না। আপনার মেয়েকে পাহারা দিতে হলে পুলিশ লাগবে। আর আমাদের সমাজে কিছু মানুষ নারীকে নিজের পায়ের উপর দাঁড়ানো শিক্ষা দিচ্ছে। বিশ্বাস করুন, এই ফেতনা বের হয়েছে, ইউরোপ আমেরিকাকে শেষ করে দিয়েছে, কাফেরদেরকে নিঃশেষ করে দিয়েছে, এখন মুসলিমদের ঘরের ভিতরে সেগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো এত কঠিন বিপদ আপনি জানেন না। যেখানে এটা ঢুকছে সেখানে শ্বাস পরিবার ধ্বংস করে দিচ্ছে, পরিবার থাকতে চায় না। অনেক মানুষ আমার কাছে এসেছে যে আমার তো টাকা খাওয়ার লোক নাই, টাকা খাওয়ার অভাব মানে লোক নাই, আমার স্ত্রী কেন চাকরি করবে, সে কার কাছে থাকে দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত আমি জানি না, আমার সন্তানকে দেখবে কে? আমি বলি যে তোমার টাকার দরকার নাই, মাসিক কি চাও তাও দেবো, তারপরে না চাকরি করবে, তোমার টাকা খাবো না, তোমার উপর নির্ভর করবো না। এইটাই হচ্ছে রসুল বলেছেন যে তাকফুরুনাল আশির, তুমি স্বামীর অবাধ্য হবে। ঠিক অবাধ্য হচ্ছে আজ সমাজে, এর মধ্যে দায়ী আমার পুরুষরাও দায়ী। অনেক পিতা আছে বলে যে আমার মেয়েকে আমি স্বাবলম্বী করবো, ঘোড়ার ডিম করবেন আপনি। আপনার মেয়ে কখনো স্বাবলম্বী হবে না। আপনার মেয়েকে।
আচ্ছা, আমরা দেখলাম এখানে এবং আমরা দেখে নিই যে ইসলামের কনসেপ্টটা একটু দেখে নিই।
নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি, শুধুমাত্র নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য।
আচ্ছা, নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি। নারীকে সৃষ্টি করা হয়েছে শুধু স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য। আরেকটা ভিডিও আমরা দেখি।
আমাদের বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের বা মেডিকেলে যে পরীক্ষা হয়, ভর্তি পরীক্ষা একদিনের, সেখানে কান দেখাতে হয়। কোনো বোন প্রশ্ন করেছেন, কান দেখাতে হয় আর নেকাব করা যাবে না, না হলে সে পরীক্ষা দিতে পারবে না, এক্ষেত্রে কি করবে? জি, আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের শিক্ষাঙ্গনের অনিষ্ট থেকে যেন হেফাজত করেন প্রত্যেক মুসলিমের। এবং এই শিক্ষাঙ্গন পরিচালনা যারা করেছেন তারা যদি মুসলিম হন তো আল্লাহ যেন তাদের অন্তরে ভয় ভীতি দান করেন এবং তাদেরকে আল্লাহর দিনের দিকে ঠিকভাবে পুরোপুরি ফিরে আসার তৌফিক দান করেন। আর তারা যদি অমুসলিম হয় তাহলে তাদেরও জন্য হেদায়েত কামনা করব, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার সকল স্তরের মানুষের হেফাজত করেন। কোনো মুসলিমের জন্য জায়েজ নয় যে কোনো সাবালিকা মেয়েকে বলবে যে তোমার কান খোলো, তোমার চেহারা খোলো। জি, আর আপনাকে নাজায়েজ কাজ করতে বলা হচ্ছে, সুতরাং এই নাজায়েজ হারাম কাজ করে আপনি ভর্তি পরীক্ষা দিতে যাবেন, এই লেখাপড়া জেনারেল শিক্ষায় শিক্ষিতা হওয়া মেয়েদের এটা কোনো ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কাজ নয়। যদি সুযোগ সুবিধা হয় আগে শরীয়তকে রক্ষা করি, দিনের বিধিবিধান পালন করে যদি সম্ভব হয় তাহলে আলহামদুলিল্লাহ দুনিয়া শিখলেন, আর যদি সম্ভব না হয় তাহলে এসব দুনিয়া না শিখলেও কোনো যায় আসে না। দিন শিখা ফরজ, দিনের মৌলিক জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেক নর এবং নারীর জন্য। বাকি কথা, পুরুষদেরকে আল্লাহ রোজগার করতে বলে, পুরুষরা এই দুনিয়ার শিক্ষা শিক্ষিত হবে দুনিয়া রোজগার করার জন্য, মহিলাদের কোনো প্রয়োজন পড়ে না। আর তারপরে এই কান খুলে আর চেহারা খুলে যেখানে বাধ্য হতে হচ্ছে নাজায়েজ কাজ করতে, এইসব শিক্ষা নেওয়ার জন্য অসংখ্য এমন মেয়েরা রয়েছে, এমন নারী রয়েছে, এমন পরিবার রয়েছে যাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, যারা দিন ইসলামের আদেশ নিষেধের বিধিবিধানের ধার ধারে না, তারাই দুনিয়ার পড়াগুলি পড়ুক, হ্যাঁ যথেষ্ট, যথেষ্ট, আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। নাজায়েজ কাজ করি, হারাম কাজ করি, আল্লাহ ভীরু ব্যক্তি যার মধ্যে ইমান তাকওয়া আছে, সেই ব্যক্তি, সেই বোন, সেই মেয়ে বেগানা পুরুষের সামনে কান খোলা রাখবে, চেহারা খোলা রাখবে, আর বাধ্য করা হবে আর পড়াশোনা করবে, এটার কোনো প্রয়োজন করে না। আল্লাহ রাব্বুল আলামিন এসব অনিষ্ট থেকে হেফাজত করুন এবং যারা এসব পাপ করতে বাধ্য করছে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার হেফাজত করুন।
আচ্ছা, আমরা দেখলাম যে এই মেয়েদের আসলে কি কি অ্যালাউড ইসলামে। তো এই জিনিসগুলা যেহেতু এই ধরনের রেস্ট্রিকশন গুলা থাকতেছে, সেহেতু আপনার যে বন্ধু উনি মানে শিক্ষকতা কিভাবে করবেন? এই রেস্ট্রিকশন গুলা যদি টপকায় গিয়ে উনি শিক্ষকতা করতে পারেন, সেই শিক্ষকতা হতে হবে শুধুমাত্র মেয়েদের শিক্ষিকা হইতে হবে। সেটা কোন ইয়া হইতে পারবে না। মানে ছেলেমেয়ে একসাথে সহশিক্ষা সেটা হইতে পারবে না। এরকম যদি হয় এবং সে যদি যথেষ্ট পরিমাণ পর্দা করে যদি করতে পারে সেই চাকরি, তাহলে হয়তো কিছু ক্ষেত্রে অনুমতি দেয়া যেতে ইসলাম কিছু ক্ষেত্রে অনুমতি দিতেও পারে। কিন্তু মেক্সিমাম ক্ষেত্রেই জিনিসটা হচ্ছে তার জন্য করাটা ঠিক না। তার এই চাকরি-বাকরি করা, আত্মনির্ভরশীল হওয়া এটা তার জন্য হওয়াটা ঠিক না। সৌরভ, আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই, এতটুকু তো বুঝতে পারছি। তো মৌলানারা যেগুলা মুখে বললো, তো এইগুলার কি রেফারেন্স কোরআন শরীফ বা আপনার হাদিস থেকে একটু দেখাতে পারবেন কাইন্ডলি?
হ্যাঁ, দেখাতে তো পারব। সংশয়.com এই জিনিসগুলা দেয়া আছে। সংশয়.com এ সবকিছুই দেয়া আছে। আ
এই জ্ঞানকোষ থেকে কি মানে কিওয়ার্ড ইউজ করলে এটা আসবে, একটু কাইন্ডলি বলতেন বা দেখা দিতেন।
নারী বিষয়ক নারী বিষয়ক ওই জিনিসটাতে চাপ দিলেই সবকিছু চলে আসবে। দাঁড়ান, আপনাকে আমি দেখাচ্ছি। নারী সম্পর্কিত আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। ওই জ্ঞানকোষ পাতাটাতে সবকিছু সংক্ষিপ্ত ভার্সন আছে তো। যদি আপনি মূল লেখাগুলো পড়েন তাহলে আরো ভালো হয়। এই যে দেখেন, নারী সম্পর্কিত ডান দিকে দেখেন, নারী সম্পর্কিত। এটার নিচে নারী হচ্ছে ভোগ্যপণ্য, নারীর জ্ঞান বুদ্ধি কম, ইসলামে স্ত্রী প্রহারের বৈধতা এবং এইখানে সমস্ত কিছু দেয়া আছে। এখন পরপুরুষের সাথে কর্কশ কণ্ঠে কথা বলা, বাইরে যাওয়ার ব্যাপারে রাস্তার মাঝখান দিয়ে যাওয়া চলাফেরা করা যাবে না। এইগুলা সমস্ত কিছু একত্রিত করলে আসলে এইটাই দাঁড়ায় যে মেয়েদেরকে আসলে এমন একটা জায়গাতে নিয়ে যায় যেখানে আসলে মেয়েরা আর মানুষ হিসেবে বিবেচিত হয় না। একটা আসলে ভোগ্য পণ্য হিসেবে বিবেচিত হয়। এখন সরাসরি তো চাকরি করতে বলা আছে বা বলা নেই এরকম তো কিছু নাই। কিন্তু যেই রেফারেন্সগুলো আছে সেগুলা পড়লে বোঝা যায় যে চাকরির ব্যাপারে আসলে নিরুৎসাহিতই করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আপনার জন্য শুভকামনা।
ঠিক আছে তাহলে। আচ্ছা, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল এবং আপনার যে বন্ধু মেয়ে ওনার জন্য শুভকামনা। উনি যেন চাকরি যেন ঠিকমতো করতে পারেন। কারণ হচ্ছে একটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়াটা খুবই জরুরি। আ এটা খুবই, খুবই ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। একটা মেয়ে যেন আত্মনির্ভরশীল হয়, নিজের পায়ে দাঁড়ায়। তাকে যেন অন্যের উপর নির্ভরশীল হয়ে সারাজীবন থাকতে না হয়। অন্যের উপরে যতক্ষণ আপনি নির্ভরশীল থাকবেন ততদিন পর্যন্ত আপনার আত্মসম্মান বোধ তৈরি হবে না, থাকবে না এবং অন্যের গলগ্রহ হয়ে আপনার থাকতে হবে এবং ফ্যামিলিতে যে একটা ডিসিশন মেকিং এর যে একটা জায়গা, সেখানেও আপনি কখনো যেতে পারবেন না। কারণ অর্থনীতির সাথে আত্মনির্ভরশীলতার সাথে এটার একটা সরাসরি সম্পর্ক আছে। আপনি দেখবেন যে আপনি যখন চাকরি করেন না, ইনকাম করেন না, তখন পরিবারের কেউ আপনাকে আপনার মতামতের খুব একটা গুরুত্ব দেবে না। কিন্তু আপনি যদি হুট করে একটা খুব ভালো চাকরি পান এবং বাসায় যদি বাসার ইয়াই যদি বদলে যায়, মানে বাসায় আপনি এখন বিরাট একটা কন্ট্রিবিউশন করেন, মানে বাসার যে খরচ সেখানে আপনি একটা বড় একটা কন্ট্রিবিউশন করা শুরু করেন হঠাৎ করে। দেখবেন বাসার যে অন্যান্য সদস্যরা আছে তারা কয়েকদিনের মধ্যেই তাদের আপনার সাথে তাদের যে একটা মানে রিলেশন বা তাদের সাথে যে একটা কনভারসেশন সবগুলোর ভিতরেই আপনি দেখবেন একটা পরিবর্তন চলে আসবে। যখনই আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, আত্মনির্ভরশীল এবং আপনি যখন ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতেছেন তখন দেখবেন ফ্যামিলির অন্যদের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। এবং তখন আপনি ফ্যামিলির যে একটা ডিসিশন মেকিং মনে করেন ফ্যামিলি সবাই মিলে একটা ডিসিশন যখন নেয় তখন আগে হয়তো মেয়ে হিসেবে আপনাকে কেউ পাত্তাই দিত না। হয়তো মেয়ে মানুষে কি কথা বলবে। কিন্তু আপনি যখনই ইনকাম করা শুরু করবেন তখন কিন্তু আপনার একটা মতামত নেওয়াটা শুরু হবে। হুম? যে ও কি বলে? ও তো ফ্যামিলিতে একটা বড় কন্ট্রিবিউশন করতেছে। ওর এই বিষয়ে কি মত? এটা খুবই ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। ফ্যামিলিতে ডিসিশন মেকিং এ পার্টিসিপেট করা এবং মতামত দেয়া। এটা খুবই আপনি যেকোনো একটা আপনি একজন দেশের নাগরিক বা আপনি একটা ফ্যামিলির একটা অংশ। সমস্ত ক্ষেত্রেই আপনার পার্টিসিপেশনটা যেন থাকে সেখানে। আপনিও যে সেইটার একটা অংশ এবং আপনি যে ডিসিশন মেকিং এ এই যে যেমন ধরেন একটা রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনি যখন ভোট দেন, এটা আপনার একটা পার্টিসিপেশন যে আমিও এই রাষ্ট্রের একজন অংশীদার এবং আমিও এই রাষ্ট্রের কোনটা ভালো হবে, কোনটা মন্দ হবে এই বিষয়ে আমি আমার মতামত দিচ্ছি।
একইভাবে ফ্যামিলিতেও আপনি যখন এই মতামত দেওয়ার ইয়াটা অর্জন করবেন, তখন আপনি নিজেই দেখবেন যে আপনি একজন আত্মনির্ভরশীল, আত্মবিশ্বাসী মানুষে পরিণত হবেন। আস্তে, আস্তে ধীরে, ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। এবং এটা একজন মানুষ হিসেবেও একজন মানুষের মর্যাদাও বৃদ্ধি করে। তো আমি যেটা বলতে চাই যে প্রত্যেকটা মানুষের উচিত শিক্ষা-দীক্ষা অর্জন করা এবং আত্মনির্ভরশীল হওয়া। বিশেষ করে মেয়েদের, ছেলেদের থেকেও বেশি দরকার মেয়েদের। কারণ মেয়েদের আত্মনির্ভরশীল হওয়াটা আরো বেশি জরুরি। কারণ আমাদের সমাজ যেহেতু একটা পুরুষতান্ত্রিক সমাজ, এখানে একটা মেয়ের যখন বিয়ে হবে, তখন তার স্বামী তার সাথে কি, কি করবে এই জিনিসটা তো আমরা আগে থেকে জানি না। তাই না? এখন মেয়েটার যদি সারা জীবন যদি মেয়েটার এইরকমই অবস্থা থাকে, তার কোনো মানে ইনকাম নাই, সে আত্মনির্ভরশীল না। তাহলে তার সারা জীবন সে লাত্থি-গুতা খেয়ে থাকতে হবে। স্বামী যতই লাত্থি-গুতা দেক কিছু সে করতে পারবে না। তার ওই লাত্থি-গুতা পায়ের কাছে বসে থাকতে হবে। সে কখনো প্রতিবাদও করতে পারবে না, কখনো হচ্ছে আপত্তিও জানাতে পারবে না। এই কারণে একটা মেয়ের অবশ্যই আত্মনির্ভরশীল হওয়া জরুরি। এটা আমি মনে করি এবং এটা আমি আমাদের যে লাইফগুলা থেকে আমরা সবসময় এই জিনিসটাই আমরা প্রচার করি যে একটা মেয়ের অবশ্যই আত্মনির্ভরশীল হইতে হবে। ঠিক আছে, আমি পরের জনকে যুক্ত সৌরভ, আপনাকে যুক্ত করা হয়েছে। সৌরভ, আপনি বলেন। সৌরভ, আপনি আনমিউট করে বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাই, কথা বাড়াই না, আশা করি আপনি ভালো আছেন। ইসলাম ধর্মে মেয়েদের যে যে চাকরি করার এটার কি অনুমতি আছে কিনা একটু রেফারেন্সটা যদি দিতেন, আপনার সংশয় ডকুমেন্ট পাইছি না খুঁজে।
ইসলাম ধর্মে মেয়েদের চাকরি করা বলতে আপনি কি বোঝাচ্ছেন? যদি চাকরিটা এরকম হয় যে সে বাসায় বসে রান্না-বান্না করে, সেই রান্না-বান্নার জিনিসটা আপনি বাইরে বিক্রি করেন। এই রকমের জিনিস হইলে তার যদি বাইরে বের হতে না হয়, এই রকমের চাকরি-বাকরি করার ইয়া আছে ইসলামে, অনুমতি আছে।
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভাই আমার একটা ফ্রেন্ড আছে, মেয়ে ফ্রেন্ড, তো ও প্রাইমারি স্কুলের টিচার, তো ওরে বলছিলাম আপনার কথা। তো বলতেছে আচ্ছা আমি কথার মধ্যে বলতেছে যে ইসলাম একটা মেয়েরা চাকরি করতে পারে কিনা, বলছে রেফারেন্স সহ দেখাইতে। তো আমি সংসদ.কমে চেক করছিলাম, তো এই ধরনের কোনো রেফারেন্স পাই নাই, ওইটার জন্য আপনাকে নক দেওয়া আর কি।
হ্যাঁ, কিন্তু এটার মানে প্রশ্নটা তো ভালোভাবে বুঝতে হবে। ভালোভাবে না বুঝলে তো আমি কীভাবে উত্তর দিব? আমার তো বুঝতে হবে যে আপনি এটার তো কিছু ক্যাটেগরি আছে। ক্যাটেগরি যেমন ধরেন ১ নাম্বার পয়েন্ট হচ্ছে সেই মেয়ের স্বামী বা পিতার অনুমতি থাকতে হবে। সে যে বাইরে যাবে সেটার পেছনে তার স্বামী বা পিতার অনুমতি থাকতে হবে। তারা যদি সেইটার অনুমতি না দেয় তাহলে সে বাইরে কোথাও যেতে পারবে না। এটা হচ্ছে ১ নাম্বার কথা। ২ নম্বর কথা হচ্ছে ইসলাম মেয়েদেরকে এত বেশি পড়ালেখা করারও অনুমতি দেয় না। এত বেশি পড়ালেখা করার প্রয়োজন নাই মেয়েদের। কারণ মেয়েদের আ ইসলামে মেয়েদের উচ্চ শিক্ষা দেয়ার ব্যাপারেই নিরুৎসাহিত করা হয়েছে। এত শিক্ষা-দীক্ষা মেয়েদের দরকার নাই। মেয়েদের কাজ হচ্ছে মেয়েদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছে বাচ্চা পয়দা করার জন্য এবং ঘর সংসার সামলানোর জন্য। আমি আপনাকে সেই রেফারেন্সগুলা বের করে দেখাবো একটু পরে। কিন্তু আপাতত বলে নেই যে ইসলামে মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে স্বামীকে শান্তি তৃপ্তি দেয়ার জন্য, বাচ্চা পয়দা করার জন্য, রান্না-বান্না করার জন্য। ইসলামের কনসেপ্ট হচ্ছে এইটা। অ্যান্ড সে যদি চাকরি-বাকরি করে আত্মনির্ভরশীল হতে চায়, সেটার অনুমতি ইসলাম তাকে দেয় না। আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম আছেন। আচ্ছা, আমি বাংলাদেশের একজন প্রখ্যাত আছেন। উনার ভিডিওটা আমি আপনাকে একটু শোনাচ্ছি তাহলে। আ শোনেন, হ্যাঁ?
বলে যে আমার মেয়েকে আমি স্বাবলম্বী করবো, ঘোড়ার ডিম করবেন আপনি। আপনার মেয়ে কখনো স্বাবলম্বী হবে না। আপনার মেয়েকে পাহারা দিতে হলে পুলিশ লাগবে। আর আমাদের সমাজে কিছু মানুষ নারীকে নিজের পায়ের উপর দাঁড়ানো শিক্ষা দিচ্ছে। বিশ্বাস করুন, এই ফেতনা বের হয়েছে, ইউরোপ আমেরিকাকে শেষ করে দিয়েছে, কাফেরদেরকে নিঃশেষ করে দিয়েছে, এখন মুসলিমদের ঘরের ভিতরে সেগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো এত কঠিন বিপদ আপনি জানেন না। যেখানে এটা ঢুকছে সেখানে শ্বাস পরিবার ধ্বংস করে দিচ্ছে, পরিবার থাকতে চায় না। অনেক মানুষ আমার কাছে এসেছে যে আমার তো টাকা খাওয়ার লোক নাই, টাকা খাওয়ার অভাব মানে লোক নাই, আমার স্ত্রী কেন চাকরি করবে, সে কার কাছে থাকে দুপুর পর্যন্ত বিকাল পর্যন্ত আমি জানি না, আমার সন্তানকে দেখবে কে? আমি বলি যে তোমার টাকার দরকার নাই, মাসিক কি চাও তাও দেবো, তারপরে না চাকরি করবে, তোমার টাকা খাবো না, তোমার উপর নির্ভর করবো না। এইটাই হচ্ছে রসুল বলেছেন যে তাকফুরুনাল আশির, তুমি স্বামীর অবাধ্য হবে। ঠিক অবাধ্য হচ্ছে আজ সমাজে, এর মধ্যে দায়ী আমার পুরুষরাও দায়ী। অনেক পিতা আছে বলে যে আমার মেয়েকে আমি স্বাবলম্বী করবো, ঘোড়ার ডিম করবেন আপনি। আপনার মেয়ে কখনো স্বাবলম্বী হবে না। আপনার মেয়েকে
আচ্ছা, আমরা দেখলাম এখানে এবং আমরা দেখে নিই যে ইসলামের কনসেপ্টটা একটু দেখে নিই।
নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি, শুধুমাত্র নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য।
আচ্ছা, নারীকে প্রযুক্তির জন্য সৃষ্টি করা হয়নি। নারীকে সৃষ্টি করা হয়েছে শুধু স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য। আরেকটা ভিডিও আমরা দেখি।
আমাদের বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের বা মেডিকেলে যে পরীক্ষা হয়, ভর্তি পরীক্ষা একদিনের, সেখানে কান দেখাতে হয়। কোনো বোন প্রশ্ন করেছেন, কান দেখাতে হয় আর নেকাব করা যাবে না, না হলে সে পরীক্ষা দিতে পারবে না, এক্ষেত্রে কি করবে? জি, আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের শিক্ষাঙ্গনের অনিষ্ট থেকে যেন হেফাজত করেন প্রত্যেক মুসলিমের। এবং এই শিক্ষাঙ্গন পরিচালনা যারা করেছেন তারা যদি মুসলিম হন তো আল্লাহ যেন তাদের অন্তরে ভয় ভীতি দান করেন এবং তাদেরকে আল্লাহর দিনের দিকে ঠিকভাবে পুরোপুরি ফিরে আসার তৌফিক দান করেন। আর তারা যদি অমুসলিম হয় তাহলে তাদেরও জন্য হেদায়েত কামনা করব, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার সকল স্তরের মানুষের হেফাজত করেন। কোনো মুসলিমের জন্য জায়েজ নয় যে কোনো সাবালিকা মেয়েকে বলবে যে তোমার কান খোলো, তোমার চেহারা খোলো। জি, আর আপনাকে নাজায়েজ কাজ করতে বলা হচ্ছে, সুতরাং এই নাজায়েজ হারাম কাজ করে আপনি ভর্তি পরীক্ষা দিতে যাবেন, এই লেখাপড়া জেনারেল শিক্ষায় শিক্ষিতা হওয়া মেয়েদের এটা কোনো ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কাজ নয়। যদি সুযোগ সুবিধা হয় আগে শরীয়তকে রক্ষা করি, দিনের বিধিবিধান পালন করে যদি সম্ভব হয় তাহলে আলহামদুলিল্লাহ দুনিয়া শিখলেন, আর যদি সম্ভব না হয় তাহলে এসব দুনিয়া না শিখলেও কোনো যায় আসে না। দিন শিখা ফরজ, দিনের মৌলিক জ্ঞান অর্জন করা ফরজ প্রত্যেক নর এবং নারীর জন্য। বাকি কথা, পুরুষদেরকে আল্লাহ রোজগার করতে বলে, পুরুষরা এই দুনিয়ার শিক্ষা শিক্ষিত হবে দুনিয়া রোজগার করার জন্য, মহিলাদের কোনো প্রয়োজন পড়ে না। আর তারপরে এই কান খুলে আর চেহারা খুলে যেখানে বাধ্য হতে হচ্ছে নাজায়েজ কাজ করতে, এইসব শিক্ষা নেওয়ার জন্য অসংখ্য এমন মেয়েরা রয়েছে, এমন নারী রয়েছে, এমন পরিবার রয়েছে যাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, যারা দিন ইসলামের আদেশ নিষেধের বিধিবিধানের ধার ধারে না, তারাই দুনিয়ার পড়াগুলি পড়ুক, হ্যাঁ যথেষ্ট যথেষ্ট, আমাদের পড়ার কোনো প্রয়োজন নেই। নাজায়েজ কাজ করি, হারাম কাজ করি, আল্লাহ ভীরু ব্যক্তি যার মধ্যে ইমান তাকওয়া আছে, সেই ব্যক্তি, সেই বোন, সেই মেয়ে বেগানা পুরুষের সামনে কান খোলা রাখবে, চেহারা খোলা রাখবে, আর বাধ্য করা হবে আর পড়াশোনা করবে, এটার কোনো প্রয়োজন করে না। আল্লাহ রাব্বুল আলামিন এসব অনিষ্ট থেকে হেফাজত করুন এবং যারা এসব পাপ করতে বাধ্য করছে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমার হেফাজত করুন।
আচ্ছা, আমরা দেখলাম যে এই মেয়েদের আসলে কি অ্যালাউড ইসলামে। তো এই জিনিসগুলা যেহেতু এই ধরনের রেস্ট্রিকশন গুলা থাকতেছে, সেহেতু আপনার যে বন্ধু উনি মানে শিক্ষকতা কিভাবে করবেন? এই রেস্ট্রিকশন গুলা যদি টপকায় গিয়ে উনি শিক্ষকতা করতে পারেন, সেই শিক্ষকতা হতে হবে শুধুমাত্র মেয়েদের শিক্ষিকা হইতে হবে। সেটা কোন ইয়া হইতে পারবে না। মানে ছেলে-মেয়ে একসাথে সহশিক্ষা সেটা হইতে পারবে না। এরকম যদি হয় এবং সে যদি যথেষ্ট পরিমাণ পর্দা করে যদি করতে পারে সেই চাকরি, তাহলে হয়তো কিছু ক্ষেত্রে অনুমতি দেয়া যেতে ইসলাম কিছু ক্ষেত্রে অনুমতি দিতেও পারে। কিন্তু মেক্সিমাম ক্ষেত্রেই জিনিসটা হচ্ছে তার জন্য করাটা ঠিক না। তার এই চাকরি-বাকরি করা, আত্মনির্ভরশীল হওয়া এটা তার জন্য হওয়াটা ঠিক না। সৌরভ, আপনি কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাই, এতটুকু তো বুঝতে পারছি। তো মৌলানারা যেগুলা মুখে বললো, তো এইগুলার কি রেফারেন্স কোরআন শরীফ বা আপনার হাদিস থেকে একটু দেখাতে পারবেন কাইন্ডলি?
হ্যাঁ, দেখাতে তো পারব। সংশয়.com এই জিনিসগুলা দেয়া আছে। সংশয়.com এ সবকিছুই দেয়া আছে। আ
এই জ্ঞানকোষ থেকে কি মানে কিওয়ার্ড ইউজ করলে এটা আসবে, একটু কাইন্ডলি বলতেন বা দেখা দিতেন।
নারী বিষয়ক নারী বিষয়ক ওই জিনিসটাতে চাপ দিলেই সবকিছু চলে আসবে। দাঁড়ান, আপনাকে আমি দেখাচ্ছি। নারী সম্পর্কিত আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। ওই জ্ঞানকোষ পাতাটাতে সবকিছু সংক্ষিপ্ত ভার্সন আছে তো। যদি আপনি মূল লেখাগুলো পড়েন তাহলে আরো ভালো হয়। এই যে দেখেন, নারী সম্পর্কিত ডান দিকে দেখেন, নারী সম্পর্কিত। এটার নিচে নারী হচ্ছে ভোগ্যপণ্য, নারীর জ্ঞান বুদ্ধি কম, ইসলামের স্ত্রী প্রহারের বৈধতা এবং এইখানে সমস্ত কিছু দেয়া আছে। এখন পরপুরুষের সাথে কর্কশ কণ্ঠে কথা বলা, বাইরে যাওয়ার ব্যাপারে রাস্তার মাঝখান দিয়ে যাওয়া চলাফেরা করা যাবে না। এইগুলা সমস্ত কিছু একত্রিত করলে আসলে এইটাই দাঁড়ায় যে মেয়েদেরকে আসলে এমন একটা জায়গাতে নিয়ে যায় যেখানে আসলে মেয়েরা আর মানুষ হিসেবে বিবেচিত হয় না। একটা আসলে ভোগ্য পণ্য হিসেবে বিবেচিত হয়। এখন সরাসরি তো চাকরি করতে বলা আছে বা বলা নেই এরকম তো কিছু নাই। কিন্তু যেই রেফারেন্সগুলো আছে সেগুলা পড়লে বোঝা যায় যে চাকরির ব্যাপারে আসলে নিরুৎসাহিতই করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আপনার জন্য শুভকামনা।
ঠিক আছে তাহলে আচ্ছা, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো এবং আপনার যে বন্ধু মেয়ে ওনার জন্য শুভকামনা। উনি যেন চাকরি যেন ঠিকমতো করতে পারেন। কারণ হচ্ছে একটা মেয়ের আত্মনির্ভরশীল হওয়াটা খুবই জরুরি। আ এটা খুবই, খুবই ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। একটা মেয়ে যেন আত্মনির্ভরশীল হয়, নিজের পায়ে দাঁড়ায়। তাকে যেন অন্যের উপর নির্ভরশীল হয়ে সারা জীবন থাকতে না হয়। অন্যের উপরে যতক্ষণ আপনি নির্ভরশীল থাকবেন ততদিন পর্যন্ত আপনার আত্মসম্মান বোধ তৈরি হবে না, থাকবে না এবং অন্যের গলগ্রহ হয়ে আপনার থাকতে হবে এবং ফ্যামিলিতে যে একটা ডিসিশন মেকিং এর যে একটা জায়গা, সেখানেও আপনি কখনো যেতে পারবেন না। কারণ অর্থনীতির সাথে আত্মনির্ভরশীলতার সাথে এটার একটা সরাসরি সম্পর্ক আছে। আপনি দেখবেন যে আপনি যখন চাকরি করেন না, ইনকাম করেন না, তখন পরিবারের কেউ আপনাকে আপনার মতামতের খুব একটা গুরুত্ব দেবে না। কিন্তু আপনি যদি হুট করে একটা খুব ভালো চাকরি পান এবং বাসায় যদি বাসার ইয়াই যদি বদলে যায়, মানে বাসায় আপনি এখন বিরাট একটা কন্ট্রিবিউশন করেন। মানে বাসার যে খরচ সেখানে আপনি একটা বড় একটা কন্ট্রিবিউশন করা শুরু করেন হঠাৎ করে। দেখবেন বাসার যে অন্যান্য সদস্যরা আছে তারা কয়েকদিনের মধ্যেই তাদের আপনার সাথে তাদের যে একটা মানে রিলেশন বা তাদের সাথে যে একটা কনভারসেশন সবগুলোর ভিতরেই আপনি দেখবেন একটা পরিবর্তন চলে আসবে। যখনই আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, আত্মনির্ভরশীল এবং আপনি যখন ফ্যামিলিতে কন্ট্রিবিউট করতেছেন তখন দেখবেন ফ্যামিলির অন্যদের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। এবং তখন আপনি ফ্যামিলির যে একটা ডিসিশন মেকিং মনে করেন ফ্যামিলি সবাই মিলে একটা ডিসিশন যখন নেয় তখন আগে হয়তো মেয়ে হিসেবে আপনাকে কেউ পাত্তাই দিত না। হয়তো মেয়ে মানুষে কি কথা বলবে। কিন্তু আপনি যখনই ইনকাম করা শুরু করবেন তখন কিন্তু আপনার একটা মতামত নেয়াটা শুরু হবে। হুম? যে ও কি বলে? ও তো ফ্যামিলিতে একটা বড় কন্ট্রিবিউশন করতেছে। ওর এই বিষয়ে কি মত? এটা খুবই ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। ফ্যামিলিতে ডিসিশন মেকিং এ পার্টিসিপেট করা এবং মতামত দেয়া। এটা খুবই আপনি যেকোনো একটা আপনি একজন দেশের নাগরিক বা আপনি একটা ফ্যামিলির একটা অংশ। সমস্ত ক্ষেত্রেই আপনার পার্টিসিপেশনটা যেন থাকে সেখানে। আপনিও যে সেইটার একটা অংশ এবং আপনি যে ডিসিশন মেকিং এ এই যে যেমন ধরেন একটা রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনি যখন ভোট দেন, এটা আপনার একটা পার্টিসিপেশন যে আমিও এই রাষ্ট্রের একজন অংশীদার এবং আমিও এই রাষ্ট্রের কোনটা ভালো হবে, কোনটা মন্দ হবে এই বিষয়ে আমি আমার মতামত দিচ্ছি। একইভাবে ফ্যামিলিতেও আপনি যখন এই মতামত দেওয়ার ইয়াটা অর্জন করবেন, তখন আপনি নিজেই দেখবেন যে আপনি একজন আত্মনির্ভরশীল, আত্মবিশ্বাসী মানুষে পরিণত হবেন। আস্তে, আস্তে ধীরে, ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। এবং এটা একজন মানুষ হিসেবেও একজন মানুষের মর্যাদাও বৃদ্ধি করে। তো আমি যেটা বলতে চাই যে প্রত্যেকটা মানুষের উচিত শিক্ষা-দীক্ষা অর্জন করা এবং আত্মনির্ভরশীল হওয়া। বিশেষ করে মেয়েদের, ছেলেদের থেকেও বেশি দরকার মেয়েদের। কারণ মেয়েদের আত্মনির্ভরশীল হওয়াটা আরো বেশি জরুরি। কারণ আমাদের সমাজ যেহেতু একটা পুরুষতান্ত্রিক সমাজ, এখানে একটা মেয়ের যখন বিয়ে হবে, তখন তার স্বামী তার সাথে কি, কি করবে এই জিনিসটা তো আমরা আগে থেকে জানি না। তাই না? এখন মেয়েটার যদি সারাজীবন যদি মেয়েটার এইরকমই অবস্থা থাকে, তার কোন মানে ইনকাম নাই, সে আত্মনির্ভরশীল না। তাহলে তার সারা জীবন সে লাত্থি-গুতা খেয়ে থাকতে হবে। স্বামী যতই লাত্থি-গুতা দেক কিছু সে করতে পারবে না। তার ওই লাত্থি-গুতা পায়ের কাছে বসে থাকতে হবে। সে কখনো প্রতিবাদও করতে পারবে না, কখনো হচ্ছে আপত্তিও জানাতে পারবে না। এই কারণে একটা মেয়ের অবশ্যই আত্মনির্ভরশীল হওয়া জরুরি। এটা আমি মনে করি এবং এটা আমি আমাদের যে লাইফগুলা থেকে আমরা সবসময় এই জিনিসটাই আমরা প্রচার করি যে একটা মেয়ের অবশ্যই আত্মনির্ভরশীল হইতে হবে। ঠিক আছে, আমি পরের জনকে যুক্ত কর।